কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, Giridhari Gopal Sona চ্যানেলে তোমাদের সবাইকে সুস্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো গোপাল সোনার কৃপায়, আর তোমাদের গোপাল সোনাও অনেক অনেক ভালো আছে। আজকে বুধবার, এখন বাজে সকাল 8:30। বসেছি হচ্ছে এখানে, মানে বাড়ি নেতা দিচ্ছিলাম, বাড়ি নেতা দিয়ে ঠাকুর ঘরটা দিয়েছি, আমাদের রুমটা দিয়েছি। তারপর এই ধারে যে আমাদের ঘরে এই দরটা আছে, এইখানে হচ্ছে দেব। কিন্তু সত্যি কথা বলতে এতটাই ইঁদুরের উৎপাত, এই ইঁদুরের উৎপাতে আর থাকা যাচ্ছে না। মানে দেখেছো তো এর আগে কত ইঁদুর গোটা মানে মাটি তেড়ে দিয়েছি, মাটি বের করেছিলাম অনেক আগে, এখন তার ফলগুলো পাচ্ছি। মানে ছোট্ট এইটুকু গর্ত করে গামলা গামলা মাটি বেরিয়েছিল, কিন্তু গামলা গামলা মাটিগুলো কোথা থেকে বেরিয়েছিল? পুরো ঘরটা নিচ থেকে মাটি তুলে নিয়েছে। আর এখন প্রতিদিন ইঁদুরের গর্ত, মানে কি করব, ইঁদুরের গর্তগুলো চাপা দিতে দিতে মাথা খারাপ হয়ে যাচ্ছে। জানি না এই ইঁদুরের উৎপাত কবে কমবে আর এই ইঁদুর নিয়ে কোথায় যাব। যদি এই মাটির ঘরে কিভাবে এই ইঁদুরের উৎপাতটা কমানো যায় যদি কেউ জেনে থাকো একটু বলো, না হলে আমি কবে না কবে সত্যিই পাগল হয়ে যাব এই ইঁদুরের জন্য। আর প্রচুর পিঁপড়ে, এই পিঁপড়ে আর ইঁদুর কিভাবে এই বাড়ি থেকে দূর করা যায় তোমরা যদি কেউ জানো অবশ্যই একটু কমেন্ট করে জানিও তো, তাহলে অনেকটা উপকৃত হই আর কি। শুধু দেখো, এই জায়গাটায় আমি সবজি আমান্য করি, এই জায়গাটায় প্রায় 10 বার মতো মাটি দেওয়া হয়েছে শুধুমাত্র এইটুকু জায়গা। এই যে কত মাটি এইগুলো মেরেছি এইটা দিয়ে, আরও এই পাশে আছে। মানে এইটা যদি খুঁড়ে খুঁড়ে যাই পুরো বাড়ি খোঁড়া হয়ে যাবে, কিন্তু তাও ইঁদুরের গর্ত মানে ঠিক করা হবে না। যাই হোক, এইগুলো রান্নাঘরে মাটি ভেঙে পড়ে গেছিলো, ওই মাটিগুলো ছিল, ওইগুলো দিয়েই এই কাজগুলো করছি এখন। মানে এই ইঁদুরের শুধু এইখানে নয়, এইখানে একটা এইরকম পুরো বাড়ি জুড়ে, এইখানে তো কতটা জায়গা, পুরোপুরি এইখান থেকে এতটা অবধি জায়গা ইঁদুর মাটি তেড়ে দিয়েছে। এই ইঁদুরের জ্বালায় আর থাকাই যাচ্ছে না। কোথা থেকে যে কি করে যাচ্ছে, বাড়িটার অবস্থা এমনিতেই খারাপ, তার উপরে যদি এই রকম ইঁদুর যদি মাটি তাড়ে তাহলে কি করি বলো তো? এতটাই ইঁদুরের উৎপাত, আর কি বলবো। এখন হচ্ছে খাওয়া দাওয়া হয়ে গেছে। বাড়িতে হচ্ছে ইট গাড়ি এসছে, 2000 ইট এসছে। ওইখানে হচ্ছে রাস্তার উপরে নামানো হবে বলে ওই জায়গাগুলো ঠিকঠাক করা হচ্ছে। আর সারাদিন থেকে মানে কোনো এত পরিশ্রম হয়েছে, এখন বাজে হচ্ছে 11টা। পুরো বাড়িটা হচ্ছে আজকে নেতা দিয়েছি, এই জন্য এই জায়গাগুলো সব বৃষ্টির জল পড়ে পড়ে খুঁয়ে খুঁয়ে চলে গেছিলো, এগুলো সব আজকে মাটি দিয়ে লেপেছি। তারপর দেখো পুরো দরটা রান্না বান্নাটা করব। পুরো জায়গাটাই হচ্ছে ন্যাতা দেওয়া হয়ে গেছে, কারেন্টও ছিল না, এই মাত্র কারেন্ট এলো। চলো গোপু সোনাকে একটু দর্শন করাই, হাঁপিয়ে গেছি একদম। এই যে আজকে সমস্ত ভগবানের শৃঙ্গার দর্শন করো। আর আমার গোপু সোনাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। কি রান্না বান্না করব কোনো কিছু ঠিক ঠিকানা নেই, দেখা যাক কি রান্না বান্না করি। সবজি যেমন যা আছে ওই রকমই তো রান্নাটা করতে হবে। ফ্রিজে কীরকম কি সবজি আছে আগে দেখে নিই। মায়েদের ঘরে কাঁচকলা দিয়েছিল, রান্না আর করা হয়নি, ভেজে ফেলবো কয়েকটা কাঁচকলা। রসা তরকারিটাই কী করব চিন্তা, একটা টক করতে হবে, যা অবস্থা, যা গরম পড়েছে মানে বলার নয়। বৃষ্টি হয়েছিল, বৃষ্টিতেই সব থেকে বেশি অসুবিধা কিন্তু। বর্ষাকালে এত যন্ত্রণা আমাদের ঘরে, কি আর বলবো। হোক চলো সবজি আমান্য করে রান্না যখন বসাবো তোমাদেরকে দেখাবো। এই যে আমি বসে পড়েছি, সবজি আমান্য করেই বসেছি। এখন হচ্ছে রান্নাটা চাপিয়ে দিয়েছি। দেখো কি কি সবজি আমান্য করে রান্না বসিয়েছি, তোমাদেরকে একটু দেখাই। এই যে পেঁপে সেদ্ধ করেছি, পেঁপেটা হচ্ছে আধ পাকা হয়ে গেছিলো, এটা হচ্ছে মায়েদের ঘরে দিয়েছিল। মায়েদের ঘরে একটা পেঁপে গাছে প্রচুর পেঁপে হয়েছে। আর যখনই বাবার ঘর থেকে আসি মা কিছু না কিছু সবজি দিয়েই দেয়। তা ছাড়াও যেহেতু কাছাকাছি আমাদের বাবার বাড়ি থেকে আমার শ্বশুর বাড়ি বেশি দূরত্ব নয়, মাঝে মধ্যেই কিন্তু মা সবজি এটা ওটা করে পাঠিয়ে কিন্তু দেয়। এইখানে পেঁপে তো সেদ্ধ চলছে, আর এদিকে কাঁচকলা ভাজবো বলে জলে কাঁচকলা ডুমো ডুমো করে রেখেছি। আর হচ্ছে একটা টক করব আমড়া দিয়ে। পেঁপেগুলো আসলে একটা ইয়েতে ভেজেছি, ওটাকে কি বলে, পেঁপেগুলো ভাজা হয়ে গেছে। পেঁপে ভাজা হয়ে যেতে কাঁচকলাগুলো ভেজে নিচ্ছি। আর আজকে একদম অল্প তেল মশলায় রান্না করব, মানে কয়েকদিন ধরে কাল থেকে ভেবে রেখেছি একটু অল্প তেল মশলায় রান্না করব। কয়েকদিন বেশ ভালোই তেল খরচ হচ্ছে, আর এত বেশি তেল খাওয়া শরীরের জন্য উপকারও নয় বরং অপকার। তাই আজ থেকে কাল থেকেই ভেবেছি যে অল্প অল্প তেলে হচ্ছে রান্না করব, যতটা কম আঁচে রান্না করা যায়। চলো কাঁচকলাগুলো ভেজে নিই।
ভাতও হয়ে গেছে, এদিকে কাঁচকলা ভাজাটাও হয়ে গেছে। অল্প তেলে রান্না করেছি বলে কড়াইটা কেমন কেমন হয়েছে, তাছাড়া কলা ভাজা করলেও কড়াইটা একটু কিন্তু কালো পড়েই যায়। যাই হোক, এখানে কুমড়ো আর হচ্ছে কচু, মান কচু বলো, এটা আমাদের বাগানেরই কচু। ওই কচু আর হচ্ছে তোমার কুমড়ো দিয়ে আমড়া দিয়ে টক করব। আমার মানে দিদি ননদ বলো দিদি বলো যাই বলো, তাদের ঘরে হচ্ছে আমড়া হয়েছে। আমি বলেছিলাম নিয়ে আসতে, আর ওকে নিয়ে আসতে বলতে ও অনেকগুলো নিয়ে এসেছিলো। আমি বলছি একদিন টক করে মানে দেখবো কেমন লাগে। আমি কিন্তু কখনো আমড়ার টক তেমন একটা খাইনি, আসলে আমড়া গাছ নেই তো তেমন একটা, কিন্তু নরম একদম ছোট্ট যে আমড়া হয় ওইটা কিন্তু লবণ দিয়ে খেতে সত্যি খুব ভালো লাগে। যাই হোক, আমড়াটা সেদ্ধ করে আমড়ার যে ওপরের যে তোমার এটা আছে চামড়া বলো যাই বলো, ওইটা হচ্ছে তুলে দিয়ে আমরা দুটো আমড়া একটু চটকে নিয়েছি জলে, আর দুটো আমড়া এমনিতে গোটা আছে। তখন যদি টক না হয় তখন যে যার একটু মাখিয়ে যেহেতু খেতে পারবে ওই ভেবেই দিয়েছি। দুটো আমড়া একদম গোটাই আছে, মানে দলিনি, আর ওইগুলো আর দুটো আমরা দলে দিয়েছি। যাই হোক, এখানে অল্প ভাতে দিয়েছিলাম, গোপুসোনাকে ভোগ লাগানোর জন্য চলে এসেছি, মানে ভোগ লাগিয়ে দিয়েছি। তোমাদেরকে এখন প্রসাদ দর্শন করাচ্ছি। আর সিংহাসনের লাইটটা দিতে কিন্তু খুবই সুন্দর লাগছে, গোপুসোনাদের সমস্ত ভগবানকে খুব সুন্দর লাগছে। এইটা আমার অনেক দিনের ইচ্ছে ছিল। যাই হোক, প্রসাদ টসাদ পেয়ে তারপরে হচ্ছে এখন থালা বাসন ধুয়ে নিয়েছি। এখন হচ্ছে চান করে কাপড় চোপড়গুলো ধুয়ে মেলাতে হবে, বেলা অনেকটাই হয়ে গেছে। ছেলেও হচ্ছে ঘুমিয়ে আছে, তাই স্ট্যান্ডটা নিয়ে করছি। আর যেহেতু বৃষ্টি বাদল থেমে গেছে, এখন ঠান্ডা একটু একটু পড়েছে, এখন একটা বাইরের কাজ খুব সুন্দরভাবেই করা যাবে, আর একটু ভিডিও করতেও সুবিধা হবে। ঝড় বৃষ্টির জন্য বাইরের তেমন একটা কাজ মানে তোমাদের সাথে শেয়ার করাও হয়নি, যেহেতু কেউ ক্যামেরা ধরে দেওয়ার মতো আমার কেউ নেই, একা যতটা পারি মানে স্ট্যান্ড দিয়ে করার চেষ্টা করি। আর মাঝে মধ্যে জানি না কি হয়, একদম মুড থাকে না ভিডিও করার। আবার যখন ভিডিওগুলো পোস্ট করি, যখন মুড খুব ভালো থাকে তখন কিন্তু টানা প্রতিদিনই মোটামুটি ভিউ মানে ভিডিও ছাড়তেই থাকি। আবার মাঝে মধ্যে আজকে টানা কয়েকদিন হয়েছে, দেখতেই পাচ্ছ ভিডিও প্রতিদিন আপলোড করা হয়নি তোমাদের সাথে। আসলে কেন জানি না ইচ্ছে আর করছে না, ভিডিও তুলতেও ইচ্ছে করছে না। ভিডিও যদিও মোবাইলে কয়েকটা ভিডিওর মানে ক্লিপ তোলা আছে, ভিডিওগুলো এডিট করতেও ইচ্ছে করছে না। নেট আছে ছেড়ে দিলেও হয়ে যেত, কিন্তু কেন জানি না ইচ্ছে করছে না, জানি না। আর যখন প্রচুর মুড থাকে ভিডিও ছাড়ার তখন হয়তো নেট থাকে না, কারণ এখন হচ্ছে হাজব্যান্ড বাড়ি এসছে, ওর তো 5G, মানে যত খুশি নেট নাও, এখন হচ্ছে মুড নেই। কী যে এক জ্বালা পড়েছে কি আর বলবো। প্রতিটা জিনিসেই মনে হয় এরকম মুড আপ ডাউন হতেই থাকে। যাই হোক, এইখানে হচ্ছে জামা কাপড় মেলিয়ে দিয়ে বাইরটা ঝাঁটাবো, বাইরটা নোংরা হয়েছে, ঝাঁটা দিয়ে বাইরটা পরিষ্কার করে নিই। ছেলে যেহেতু ঘুমিয়ে আছে, টুকটুক করে কাজগুলো গুছিয়ে নিতে হবে, না হলে এই স্ট্যান্ড ধরে ওর টানাটানি ও কিন্তু থামাবেই না।
এখন হচ্ছে বাড়ির সবাই ঘুমিয়ে আছে, শুধুমাত্র আমি একাই জেগে। কয়েকদিন ধরে কিন্তু কাজকর্ম ভালোই চলছে, যেহেতু বৃষ্টি মোটামুটি থেমে গেছে, কয়েকদিন হয়ে গেছে, তাই জ্বালানিপত্রও বলতে গেলে যেইটুকু জ্বালানি গোছানো ছিল সবই শেষ হয়ে গেছে। শুধু আছে হচ্ছে তোমার ঘুঁটে বলতে পারো আছে, আর ওইগুলো দিলে তো হবে না। অনেক জ্বালানি গুছিয়েছি, মানে যতটা গুছানোর কথা গুছিয়েছি, হাজব্যান্ডকে দিয়ে কিছু কাজ করিয়েও নিয়েছি। কয়েকটা কাঠ টাট ছিল ওকে বলতে ও কিন্তু করে দিয়েছে, আর ওইগুলো হচ্ছে আমার দায়িত্বে হচ্ছে রোদ দেখিয়ে একটু মানে ভিতরে ঢুকিয়ে নিতে হবে। কিছুটা মানে মাচাতে তুলেছি, আর কিছুটা হচ্ছে একটু স্যাঁতস্যাঁতে আছে বলে যদি রেখে দিই উই পোকাতে ধরে যাবে, ওই জন্য রোদে দেওয়া আছে, ওইগুলো গোছাতে হবে। কয়েকদিন ধরে অনেক কাজই করছি। আসলে যদি সত্যি এইরকম মানে কেউ থাকতো, সমস্ত কাজগুলো কেউ নিজে থেকে যদি ভিডিওর ক্লিপগুলো তুলে তুলে রাখতো, তোমাদের কিন্তু ভিডিওগুলো দেখতে ভালো লাগতো। আমাদের গ্রামের দিকে আমাদের ঘরের বউদের অনেক কাজ করতে হয়, যেগুলো আসলে শহরের দিকে মানে ওই সমস্ত কাজ থাকে না, কিন্তু আমাদের গ্রামের দিকে এই সব করতে থাকে। আর এই সব কিছু কিছু জিনিস মানুষের দেখতেও কিন্তু খুব ভালো লাগে। আসলে অনেকটা পরিশ্রম, অনেকটা কষ্ট করে গ্রামের মানুষদের বেঁচে থাকতে হয়। কিন্তু গ্রামের মানুষের সবথেকে ভালো সুযোগ সুবিধা হচ্ছে সমস্ত কিছু টাটকা, বাগানের সবজি, মাটির উনুনে কাঠ দিয়ে রান্না, তার স্বাদ কিন্তু একদমই আলাদা।